asdwebs.com,
সিনেমায় আর অভিনয় করবেন না বাংলাদেশের জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস। বাংলাদেশের জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস তিনি তার সিনেমা জগতে কেরিয়ারের শুরু থেকেই জনপ্রিয়তার সাথে কাজ করে গেছেন, সফল হয়েছেন এবং আলোচিত এবং সমালোচিত হয়েছেন।
asdwebs.com,
নায়িকা অপু বিশ্বাস একসময় জনপ্রিয় এবং নিয়মিত অভিনেত্রী ছিলেন, কিন্তু বেশ কিছুদিন যাবৎ তাকে আর দেখা যাচ্ছে না নতুন কোনো সিনেমায়। অপু বিশ্বাস নতুন কোনো সিনেমায় অভিনয় না করার কারণে ইতিমধ্যেই হতাশ হয়েছেন লাখ লাখ অপু বিশ্বাস ভক্ত।
asdwebs.com,
অপু বিশ্বাসের ভক্তদের মনে এখন একটাই প্রশ্ন, কেন এবং কী কারণে নতুন কোনো সিনেমায় অভিনয় করছেন না অপু বিশ্বাস? তবে অপু বিশ্বাসের কাছে বারবার গণমাধ্যম কর্মীরা জানার চেষ্টা করলেও অপু বিশ্বাসের সাথে কোনো মতেই কারো যোগাযোগ করা সম্ভব হয়নি।
asdwebs.com,
তবে অপু বিশ্বাসের ঘনিষ্ঠ একটি সূত্র জানিয়েছেন, অপু বিশ্বাস আর নতুন কোনো সিনেমায় অভিনয় করবেন না। কিন্তু কেন তিনি নতুন কোনো সিনেমায় অভিনয় করবেন না তা এখন পর্যন্ত সকলেরই অজানা। তবে আরেকটি সূত্র বলছে, অপু বিশ্বাস সিনেমায় অভিনয় করবেন, অবশ্যই করবেন, তিনি এখন বিশ্রাম নিচ্ছেন, এখন তার নতুন কোনো ছবিতে কাজ করার ইচ্ছে নেই, তাই কোনো ছবিতে তিনি অভিনয় করছেন না।
asdwebs.com.
যখন তার অভিনয় করতে ইচ্ছে হবে এবং তিনি তার মনের মতো কাজ পাবেন, তখন তিনি অবশ্যই অভিনয় করবেন।